প্রথম প্রশ্ন, কোন দেশের ইন্টারনেট স্পিড সবথেকে বেশি? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঠিক উত্তর, দক্ষিণ কোরিয়ার ইন্টারনেট স্পিড সবথেকে বেশি। প্রশ্ন, রান্নাঘরে নুন আর হলুদের কৌটা একসঙ্গে রাখলে কি হয়? উত্তর, রান্নাঘরে নুন এবং হলুদের কৌটা একসঙ্গে রাখলে আর্থিক দিকে কিছুটা হলেও অবনতি হতে দেখা যায়। এছাড়াও এরকম করলে সংসারে নানা দিকে নানা ঝঞ্ঝাট সৃষ্টি হয়ে থাকে। যদি সম্ভব হয় তাহলে নুনের কৌটায় 5টা লবঙ্গ রাখুন, এতে নানা সমস্যার সমাধান মিলবে। প্রশ্ন, কি খেলে শরীরে অতিরিক্ত ঘাম হয় না? উত্তর, গ্রিন টি অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ এবং এর একটি প্রভাব রয়েছে যা স্নায়ুতন্ত্রকে ঠান্ডা রাখতে এবং ঘাম নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। প্রশ্ন, উল্টো রথ কেন হয়? উত্তর, মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি, সেখান থেকে আবার 7 দিন পর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ। এটাকেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলে। এরপর 3টি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান জগন্নাথ। এই যাওয়াকে সোজা রথ এবং ফিরে আসাকে উল্টো রথ বলে। প্রশ্ন, খালি পেটে ঝাল খাবার খেতে নেই কেন? উত্তর, খালি পেটে ঝাল ভাজা পোড়া খাবার খাওয়া মোটেই বুদ্ধিমানের কাজ না। মরিচ পাকস্থলীর অ্যাসিডের সাথে বিক্রিয়া করে পেট ব্যথা তৈরি করতে পারে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, হাওড়া ব্রিজের অপর নাম কি? রবীন্দ্র সেতু নাকি বিদ্যাসাগর সেতু? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, অর্জুন গাছের ছাল খেলে কি কি উপকার হয়? উত্তর, নাম্বার 1, উচ্চ রক্তচাপ কমায়, চুলের স্বাস্থ্য ভালো রাখে, মেদ দূর করতে সাহায্য করে, কাশি দূর করতে সাহায্য করে, প্রস্রাবের বাধা দূর করতে সাহায্য করে এবং 8, সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রশ্ন, কোন রোগে স্বর্ণলতা মহা ঔষধ হিসাবে কাজ করে? উত্তর, জন্ডিস রোগ নিরাময়ে স্বর্ণলতার গুরুত্ব অপরিসীম। প্রথমে স্বর্ণলতা সংগ্রহ করে থেতো করতে হবে। এবার থেতো করে রস বের করে 1 চামচ পরিমাণ দিনে একবার সেবন করলে জন্ডিস রোগ ভালো হয়।
প্রশ্ন, কানাডার পতাকায় যে পাতাটি থাকে সেটা কোন গাছের পাতা? বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদেরকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও তৈরি করতে। উত্তর, কানাডার পতাকায় যে পাতাটি থাকে সেটি হলো ম্যাপেল পাতা। এটি কানাডার জাতীয় প্রতীকও বটে। এটি একটি কাঠ জাতীয় উদ্ভিদ যা ম্যাপেল সিরাপ এবং কাঠের উৎস হিসাবে গুরুত্বপূর্ণ। প্রশ্ন, হাতের কোন অংশে চাপ দিলে রাতের ঘুম প্রখর হয়? উত্তর, হাতের তালুর 3 আঙ্গুল নিচের অংশটিকে বলে কবজি। এই অংশে 1 মিনিটের জন্য মৃদু চাপ দিয়ে রাখুন, দেখবেন রাতের ঘুম গভীর হবে। প্রশ্ন, ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ক্যান্সার হয়? উত্তর, নারীদের ক্ষেত্রে অতিরিক্ত মেকআপ করার প্রবণতা সবচেয়ে বেশি। মেকআপের উপকরণে অনেক বিষাক্ত রাসায়নিক দ্রব্য মেশানো থাকে। অনেকেই মেকআপ লাগিয়ে রাতে মুখ না ধুয়েই ঘুমিয়ে পড়ে। এর ফলে মেকআপের ক্ষতিকর রাসায়নিকের প্রভাবে স্কিন ক্যান্সারের প্রবণতা থাকে। প্রশ্ন, সকালে কি ভেজানো পানি খেলে পেট পরিষ্কার থাকে? উত্তর, চিরতার পানি শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দেয়। এতে শরীর ভেতর থেকে পরিষ্কার হওয়ায় অনেকটাই ফ্রেশ অনুভূতি দেবে আপনাকে। যদি হজমের সমস্যা থাকে তাহলেও খেতে পারেন চিরতার পানি। এটি বদহজম, অ্যাসিডিটি থেকে রক্ষা করে। প্রশ্ন, বিকালে বেশি ঘুমালে কি হয়? উত্তর, বিকেলে বেশিক্ষণ ঘুমালে মস্তিষ্কের হাইপোথ্যালামাস কাজ করা বন্ধ করে দেয়। ফলে শরীরের ভেতরের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি কমে যায়, কিন্তু বাইরের তাপমাত্রা তখনও বেশি থাকে। তাপমাত্রার এ তারতম্যের ফলে শরীরের ভেতরের কাজকর্মে বিঘ্ন ঘটে। প্রশ্ন, দৈনিক 30 মিনিট হাঁটাহাঁটি করলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন 30 মিনিট বা তার বেশি সময় ধরে মাঝারিভাবে হাঁটাহাঁটি আপনাকে দ্রুত এবং গভীর ঘুমাতে সাহায্য করে এবং ঘুমের দক্ষতা এবং ঘুমের গুণগত মান উন্নত করে এবং ঘুমের উন্নতির জন্য ওষুধের প্রয়োজনীয়তাও হ্রাস করে। হার্টের ব্যথা এবং চাপ কমাতেও সাহায্য করে, যা ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে?
উত্তর, 50 গ্রাম ঢ্যাঁড়স বা ভেন্ডিতে প্রায় 172 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। তাই শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে পাতে রাখুন কাঁচা ঢেঁড়স, উপকার পাবেন। প্রশ্ন, কোন গাছের মূল বন্ধ্যাত্ব রোগে ওষুধের মতো কাজ করে? উত্তর, শতমূল বন্ধ্যাত্ব রোগে ওষুধের মতো কাজ করে।
প্রশ্ন, কোন ফল খেলে মানুষের উচ্চতা বৃদ্ধি পায়? উত্তর, আপেল খেলে মানুষের উচ্চতা বৃদ্ধি পায়। প্রশ্ন, জ্যোতিষশাস্ত্রের মতে ভাগ্যবান সন্তানেরা কোন মাসে বেশি জন্মগ্রহণ করেন? উত্তর, আসলে জ্যোতিষ বিশেষজ্ঞরা জানাচ্ছেন মে মাসে এবং আগস্ট মাসে জন্মগ্রহণ করা শিশুরা বেশি ভাগ্যবান হয়ে থাকে। প্রশ্ন, মাটিতে বসে খাবার খেলে কি উপকার হয়? উত্তর, মাটিতে বসে খাওয়ার সময় আমরা নিজেদের অজান্তেই সুখাসন, স্বস্তিকাসন অথবা সিদ্ধাসন করে ফেলি, যার ফলে পেট তো ভরেই, সেই সঙ্গে শরীর ও মস্তিষ্ক উভয়ই ভিতর থেকে চাঙ্গা হয়ে ওঠে। প্রশ্ন, কোন দেশের মানুষ অন্য দেশের অ্যাপস ব্যবহার করে না? প্রশ্ন, ঘুমানোর আগে লবণ দিয়ে আদা চিবিয়ে খেলে কি হয়? উত্তর, ঘুমাতে যাওয়ার আগে এক চিমটি লবণ দিয়ে কাঁচা আদা চিবিয়ে খেতে পারেন। আদা হজম প্রক্রিয়াকে সহজ করে তোলে এবং এটি আপনাকে ভালো ঘুম দেবে। আপনার চায়ে আদার রস বা গ্রেট করা কাঁচা আদা ছেঁকে নিন। আদার সতেজ গন্ধ চায়ের কাপের স্বাদ বাড়ায় এবং পাইলসের ব্যথা উপশমকারী উপাদান হিসাবে কাজ করে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।